যখন মুমিনদের সামনে জিকির করা হয়, ওয়াজিলাতু কুলুবুহুম, তখন তাদের কলিজাটা কেঁপে ওঠে। ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, আর যখন কোরআনের আয়াত তেলাওয়াত করা হয়, জাদাতুহুম ঈমানা, আল্লাহ বলে তখন তাদের ঈমানটা আমি বাড়ায় দিই। সুবহানাল্লাহ বলেন। আর ঈমানটা যখন বেড়ে যায় তখন তাদের আর কোনো বিরক্ত লাগে না। যতটাই তাদের সামনে কোরআনের আয়াত তেলাওয়াত করা হয়, আল্লাহ বলেন ততটাই তাদের ঈমানি শক্তিটা আমি আরো বাড়ায় দেই, আরো বাড়ায় দেই। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। চব্বিশ নম্বর পারার উনিশ নম্বর পৃষ্ঠার তিন নম্বর লাইন, একচল্লিশ নম্বর সূরা, সূরাটির নাম সূরা হামিম আস-সিজদা, আয়াত নম্বরটা হলো থার্টি, তিরিশ নম্বর আয়াত কারিমার মধ্যে সুন্দর করে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলে আল্লাহ আমাদের রব, আমাদের রব কি? আওয়াজ হয়নি, জোরে বলেন আমাদের রব কি? আরো জোরে। এই নন্দীগ্রামের মানুষেরা একটু খেয়াল করেন, এই রব নাম কায়েম করতে হবে দুই জায়গায়। একটা হলো এই জমিনের মধ্যে বন্ধু, আর একটা হলো এই বডি কনস্ট্রাকশনের মধ্যে। জমিনের মধ্যে রবকে যদি আপনি মেনে নিতে পারেন, অরবের হুকুম যদি কালে আপনি পঙ্খানুপঙ্খানুভাবে মানতে পারেন, অরব যে আইন দিয়েছে আইন মোতাবেক যদি কালে আপনি চলতে পারেন, অরব যেই কাজ করতে আপনাকে আদেশ করেছেন ওই কাজ যদি আপনি করতে পারেন, অরব যেই কাজ থেকে বিরত থাকতে বলেছেন ওই কাজ থেকে আপনি আমি যদি বিরত থাকতে পারি, আল্লাহ বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ বলেন তাদের ইন্তেকালের আগে আগেই আমি আল্লাহ পাক রহমতের ফেরেশতা প্রেরণ করে দেই। আর ফেরেশতারা এসেই বলতে থাকে, আল্লাহ তাখাফু, তোমাদের কোনো ভয় নাই, ওয়ালা তাহজান, তোমাদের কোনো চিন্তা নাই, ওয়া আবশিরু বিল জান্নাহ, সুতরাং তোমরা জান্নাতের শুভ সংবাদ গ্রহণ করো। আচ্ছা বলুন তো, আমরা এখানে বসেছি কিসের জন্য, কিসের আশায়? আর একটু জোরে কন, আরো জোরে বলেন, কি কন? জান্নাত কি আমরা চাই না? জান্নাতে কি যাইতে মনে চায় না? তো জান্নাতে যদি যাইতে চান, জান্নাতে যদি পাইতে চান, বলুন তো দেখি, আচ্ছা একজনের বাড়িতে সারাটা দিন কাজ করে কেন? এই যে আমাদের প্রবাসী ভাই সভাপতি মহোদয়, উনি এত কষ্ট করে প্রবাসী থাকে, সৌদি আরবে থাকেন, কিসের জন্য?
কথা কয় না, টাকা ইনকাম করার জন্য। তো উনি যদি সৌদি আরবে না যাইতেন, কাজ যদি না করতেন, ব্যবসা যদি না করেন, তাহলে কি টাকা হবে আসবে? একজনের বাড়িতে আপনার যদি কামলা দেন, কাজ করেন, সারাটা দিন কাজ করার পর সন্ধ্যাবেলায় পাঁচশো টাকা, ছয়শো টাকা, সাতশো টাকা হাজিরা দেওয়া হয়। কথা কন ঠিক না ঠিক? আরো জোরে বলেন। ও মুসলমান ইমানদারেরা, তাহলে সারাটা দিন কাজ করে সাতশো আটশো টাকা আপনি কি করেন, হাজিরা পান। তাহলে বলুন তো দেখি আল্লাহ পাক এই পৃথিবীর থেকে দশ পৃথিবীর সমান একটা জান্নাত আপনাদেরকে দিবেন। অত বড় জান্নাতে যাইতে হলে বলুন তো দেখি আল্লাহর কাজ করার দরকার আছে না নেই? আর একটু জোরে বলেন, আরো জোরে বলেন। বন্ধুগণ আমার ভাইরা, আবার কি কাজ করা লাগবে একটু আপনার আজকে আমরা আলোচনার মধ্যেই আমরা ইনশাল্লাহ জেনে নেব। আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই জান্নাতে গাইতে হলে, জান্নাতে পাইতে হলে বলুন তো দেখি আল্লাহকে চিনতে হলে কোরআনকে চেনার দরকার আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? ও বন্ধুগণ বলুন তো আমাদের সৃষ্টি করেছেন কি? আরো জোরে বলেন। হায়াত দিয়েছেন কি? আবার বলেন। মাউত দিবেন কি? আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। মেহেরবানি করে বলেন, হায়াতের মালিক কি? মাউতের মালিক কি? এইবার বলুন আমাদের সৃষ্টি করেছেন কে? আরো জোরে বলেন, সৃষ্টি করেছেন কে? মাইক সৃষ্টি করেছেন কে? মাইক সৃষ্টি করেছেন। আমাদেরকে হায়াত দিয়েছেন আল্লাহ, মাউত দিবেন আল্লাহ, আবার আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ। এবার বলুন, এইবার মাইক সৃষ্টি করেছেন, আর একটু জোরে বলেন, মানুষ। বলুন তো স্যালো মেশিন কে বানাইছে? আরো জোরে কন, একটু জোরে বলেন। মোবাইল বানাইছে কে? মোবাইল। এরে বন্ধুগণ আমার ভাইয়ের আমার, মাইক সৃষ্টিকর্তা মাইক সৃষ্টি করার পরে একটা ক্যাটালগ দিয়েছে, একটা বই দিয়েছে। বইটার মধ্যে লেখা আছে কেমনে করে মাইকটা চালাইতে হয়। এই জায়গায় তারটা ঢোকায় দিয়েছে। আমার ভাই এইদিকে তারটা না ঢোকায় দিয়ে যদি এখান দিয়ে ঢোকায় তো বলুন তো দেখি কথা বলা যায় তো, কথা শোনা যায় তো? তার মানে একটা ক্যাটালগের মধ্যে লেখা আছে এই জায়গায় কি করতে হবে, ঢোকাইতে হবে। এটা একটা ক্যাটালগ, একটা বইয়ের মধ্যে লেখা আছে। আরে বন্ধু, স্যালো মেশিন আলা স্যালো মেশিন বানানোর পর একটা ক্যাটালগ দিয়েছে, একটা বই দিয়েছে। দেখবেন স্যালো মেশিনের মধ্যে আপনার হ্যান্ডেলটা ঢোকানো দেওয়ার পরে এই পাশে কি থাকে? এটা চাবি অথবা কি আপনার কম্পিসার, এই যে কি মাশাআল্লাহ কম্পিসার, অথবা আপনার কান, যেটাই বলি না কেন, এই কানটা ধরে আপনি কি করেছেন, হ্যান্ডেলটা ঢুকায় দিয়ে এরকম করে ঘুরাইতেছেন, সারা রাত আপনি ঘুরাইতেছেন। বলুন তো দেখি একটা পর্যায়ে যদি এই কানটা না ছেড়ে দেন, কম্পিসারটা না ছেড়ে দেন, আচ্ছা বলুন তো কি স্টার্ট হওয়ার সম্ভাবনা আছে? এই কথা কন না কেন, সম্ভাবনা আছে?
তার মানে হলো ক্যাটালগের মধ্যে লেখা আছে কানটা একটা ধরার পরে একটা ঘোরানো দেওয়ার পরে কিছু সময় পরে আবার কি করতে হবে, কানটা ছেড়ে দেওয়া লাগবে, এরপরে স্টার্ট হবে। কথা কোন ঠিক না বেঠে গো ভাই? মোবাইল কোম্পানি মোবাইল বানানোর পরে একটা ক্যাটালগ দিয়েছে, একটা বই দিয়েছে, বইটার মধ্যে লেখা আছে কেমনে করে মোবাইল চালানো লাগে, কেমনে কথা বলতে হয়। কথা কন না কেন ভাই, জোরে বলেন, করে বলেন। আচ্ছা, ফোন যদি আপনার মোবাইলে আসে আপনি কি করবেন? সবুজটা দিয়ে রিসিভ করবেন না লালটা দিয়ে? আরো জোরে কন। কারণ আপনি চিন্তা করতেছেন, আমার ভাই চিন্তা করতেছে, আমি তো কোটি কোটি টাকার মালিক, লক্ষ লক্ষ টাকার মালিক, তো আজকে এই বইয়ের মধ্যে যা লেখা আছে সবুজটা দিয়ে কথা বলতে হবে, আজকে সবুজটা দিয়ে কথা বলবো না, আমি লালটা দিয়ে কথা বলবো। আচ্ছা বলুন তো দেখি কথা বলা যাবে? আর একটু জোরে বলেন, কথা বলা যাবে? সারা রাত যদি আপনি লালটা টিভি দেন এরপরও গন্তব্যস্থলে কথা বলতে পারবে? লাইন বারবার করে কেটে যাবে। এই যে মাঝে মধ্যে আপনাদেরকে কত সুন্দরভাবে দেখেন, এই যে আমার চাচা কত সুন্দরভাবে বসতেছে, একটু খেয়াল করেন। তাহলে মোবাইল কালেকশন মানুষ তৈরি করেছে মোবাইল, ওই মোবাইলের মধ্যে আপনি সবুজটা টিভি দিয়ে না দিয়ে যদি লালটা টিভি দেন কথা বলা যায় না। ও বন্ধু আমার, আল্লাহ যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, বলুন তো দেখি ওই আল্লাহ আমাদের জন্য কোনো ক্যাটালগ বই দিছে কি দেয় না? ওই বইয়ের নাম কি? আওয়াজ কি এত আস্তে কে? জোরে বলেন, আরো জোরে বলেন। বলুন তো দেখি এই বইটা যদি না মানি তাহলে কি মোবাইলের উল্টাটা হবে না? মোবাইল কোম্পানি মোবাইল বানানোর পরে সবুজটা টিভিটা দিয়ে যেমনি ভাবে লালটা টিভি দিলে কথা বলতে পারেন না আপনার বন্ধুর সাথে, আপনার বাড়িওয়ালার সাথে, আপনার ছেলের সাথে। ও বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম দিয়েছে, এই কোরআনুল কারীম যদি আপনি না ধরেন, কোরআনুল কারীমের সাথে যদি আপনি সম্পর্ক না করেন, বলুন তো দেখি ওই আল্লাহকে আমরা কি পাইতে পারি? আল্লাহকে পাওয়ার সম্ভাবনা আছে? তাহলে কেন কোরআন পড়তে পারেন না? কষ্ট হচ্ছে আপনাদের? যদি বলি আপনারা কেন কোরআন পড়তে পারেন না? আপনারা বাংলা পড়তে পারেন, ইংরাজি পড়তে পারেন, মোটামুটি অঙ্ক মোটামুটি দুই দুই কত হয় জানি, কিন্তু আরবি কেন আপনারা পারেন না? এ বন্ধু, বাংলা কোনো না কোনো মানুষ কি করেছে লেখছে, ইংরাজি কোনো মানুষ কোনো গবেষক লেখছে বইগুলা, কিন্তু এই কোরআন লেখছে কে? আরো জোরে কর। তাহলে মানুষের তৈরি করা বইগুলো আপনি পড়লেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যে বইটা দিলেন, কোরআন দিলেন, ওই কোরআন আমাদের পড়ার দরকার আছে না নাই? রবকে যদি আপনি পাইতে চান, রবকে যদি আপনি পাইতে চান, বলুন দেখি এই কোরআনুল কারীম অনুযায়ী আমাদের জীবন চালানোর দরকার আছে না নাই? ও বন্ধু, এবার বলেন তো দেখি কোরআনুল কারীমের সর্বপ্রথম সূরাটির নাম কি? মাশাআল্লাহ, আর একটু জোরে বলেন। সূরা ফাতিহা কি পড়তে পারেন? আর একটু জোরে বলেন, পড়তে পারেন? সূরা ফাতিহার প্রথম নম্বর আয়াতটি একটু আমার সাথে পড়েন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রব্বিল। আচ্ছা বলুন তো দেখি, এখানে রব আছে না নাই? আর একটু জোরে বলেন। প্রশংসা করা লাগবে কার? আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদের সাথে যত জায়গায় পরিচয় হয়েছেন সব জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন রবের পরিচয় দিয়েছেন। সূরা ফাতিহার মধ্যে রবের পরিচয় দিলেন। ও মুসলমান, আজকে বগুড়ার মানুষদের এমন একটা সাবজেক্ট আমি উপহার দেব, খেয়াল করেন বন্ধু, রবকে কেমনে করে পাওয়া যাবে, রবের দাসত্বগুলো আমি কেমনে করে করা লাগে একটু খেয়াল করেন। বরং এই কোরআনুল কারীমের সর্বশেষ সূরাটির নাম কি? আরো জোরে কন। মাশাআল্লাহ, এটা তো ভালো ফেলিয়ার দেখতেছি, সবই বোঝে। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। সূরা নাসের প্রথম নম্বর আয়াত একটু আমার সাথে পড়েন দেখি। কুল আউযু বিরাব্বিন নাস। কুল আউযু বিরাব্বিন, এখানেও রব আছে না নাই? আমি যেটা বোঝানোর জন্য খেয়াল করাচ্ছি বন্ধুগণ, আমরা রবকে যদি আপনি পেয়ে যান, ওই রবকে যদি পেয়ে যান, আল্লাহর কসম করে বললাম দুনিয়াতেও শান্তি, কবরেও শান্তি, কাল কিয়ামতের ময়দানে হাসতে হাসতে আল্লাহর জান্নাত। রবকে কেমনে করে পাওয়া যাবে একটু খেয়াল করেন। তাহলে সূরা নাসের মধ্যে রব আছে না নাই? আমরা যখন নামাজে দাঁড়ায় যাই, সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে নিয়ে যাই, একটু খেয়াল করেন। নামাজে দাঁড়ানোর পরে সূরা ফাতিহা পড়লাম, আর একটা সূরা মিলালাম। এরপরে যখন আমরা রুকুতে যাই, রুকুর তাসবিহ আমরা পড়ি কি পড়ি না? সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বি, এখানে রব আছে না নাই? চাচা এই কথা কর না চাচা আছে না? ও বন্ধুগণ, এবার যখন দাঁড়াইয়া সিজদাতে চলে যাই, সিজদাতে যাই আমরা রুকু সিজদার তাসবিহ পড়ি সুবহান রাব্বিয়াল, কথা কয় না, সুবহান রাব্বিয়াল আলা, এখানেও রব আছে না নাই? বন্ধুরে আমার, ভাইরা আমার, নামাজ শেষ করে এবার যখন হুজুর ডানে আর বামে, মুসল্লিরা ডানে আর বামে যখন সালাম ফিরলেন, সালাম ফেরার পরে যখন দোয়া করে হুজুর, বলুন তো দেখি দোয়া করে কার নামে? কার কাছে দোয়া করে? আরো জোরে বলেন কার কাছে? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দোষটা কিন্তু আমার নয়, আপনারা নাম দিয়েছেন তাফসিরুল কোরআন মাহফিল। অনুরূপভাবে এই জন্য আমি তাফসির করার চেষ্টা করতে, তাফসির ভিত্তিক আলোচনা কাকে বলে আজকে আপনাদেরকে দেখা দেবো ইনশা।
নাকি চলে যাবেন আপনারা? একটু ধৈর্য ধরেন, দেখেন কত মজা, একটু পরে একটু খেয়াল করেন। ও বন্ধুগণ, তাহলে রব ছাড়া কি দোয়া হয়? কথা কোন, রব ছাড়া কি দোয়া হয়? ওই রবের প্রশংসা করলাম, রবের কাছে সূরা নাসের মধ্যে রব পাইলাম, রুকুর মধ্যে রব, সিজদার মধ্যেও রব, ডানে বামে সালাম ফিরে দোয়াও করলাম ওই রবের কাছে। বলুন তো দেখি, ওই রব ছাড়া কি আসলে কোনো ও আমাদের কি কোনো ইয়ে আছে, গতি আছে? কথা কোন, কোনো উপায় আছে? ও বন্ধুগণ খেয়াল করেন, তাহলে এই বাংলাদেশে আমি যেটুকু গবেষণা করে দেখেছি, এই বাংলাদেশে এক নয় দুই নয় আটচল্লিশ হাজার পীরের দরবার। কত হাজার? আরো জোরে কন। আমার কিন্তু আলোচনা সাবজেক্ট রব, খেয়াল করেন রবকে মানুষ কত রকম ভাবে পাওয়ার চেষ্টা করতেছে। আটচল্লিশ হাজার পীরের দরবার। আমি কিন্তু হকখানি পীরের বিরুদ্ধে নয়, আর হকখানি পীর আছে না নাই? কিন্তু ভেজাল, কথা কয় না, ভেজাল। খেয়াল করেন বন্ধুগণ আমার ভাইয়েরা, আবার এই আটচল্লিশ হাজার পীরের দরবারে প্রথম নম্বর আকর্ষণটা কি বলেন তো দেখি? একের ওয়াজ হবে। কয়ের ওয়াজ? কথা কয় না, কয়ের ওয়াজ? আপনার শ্রোতাও একের, মাইকও মোটামুটি একের, আমি একটু মাত্র দুইয়ের। কথা কন ঠিক না ঠিক? একটু খেয়াল করেন বন্ধুগণ আমার ভাইরা আমার, খুব মনোযোগ দিয়ে খেয়াল করেন। তাহলে আটচল্লিশ হাজার পীরের দরবারের প্রথম নম্বর যে আকর্ষণটা আমি যতটুকু গবেষণা করেছি এই জীবনে, আমি গবেষণা করে দেখেছি এক নম্বর আকর্ষণ যেটা, সেটা হলো জিকির। কি? আরো জোরে কন, জিকিরের কথা কোরআনে আছে না নাই? আরো জোরে বলেন। ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى। কি আওয়াজ রে ভাই, এই তো এত অল্প সংখ্যক মানুষ, আওয়াজটা অনেক ভালো আছে। আলহামদুলিল্লাহ, জোরে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি বান্দাগুলিকে কবুল করে নাও, সকলে মিলে বলেন আমিন। জিকিরের কথা কোরআনে আছে না নাই? আমার আল্লাহ বলেন, যারা আমার জিকির থেকে মুখ ফিরাইয়া নিবে, জিকির থেকে যারা মুখটা ফিরাইয়া নিবে, তাদের জন্য দুনিয়াটাকে আমি আল্লাহ পাক চকচকা করে দেব, কিন্তু কাল কিয়ামতের ময়দানে তাদেরকে আমি অন্ধ করে তুলবো, অন্ধ করে বোবা করে তুলবো। তাহলে বলুন তো জিকিরের কথা কোরআনে আছে না নাই? ওরে বন্ধুরে আমার ভাইয়ের আমার, গত পরশু দিন আমি যেখানে মাহফিলে গেছিলাম গাইবান্ধা, গাইবান্ধা যাওয়ার পরে বলতেছে হুজুর জিকিরের কোনো এখানে যেন জিকির যেন মাহফিল উঠে জিকির করেন না, জিকির করা যাবে? আচ্ছা বলুন, জিকিরের কথা আমি কেবল একটা আয়াত বললাম, শত শত আয়াত রয়েছে জিকিরের কথা, অথচ বলতে জিকির করা যাবে? আমি বললাম তাহলে আমি গাড়িতে উঠলাম, আমি আর আপনাদের এখানে থাকবো না, দোয়াও করবো না, আমি আলোচনাও করবো না, কারণ জিকির রয়েছে কোরআনের কাছে। আপনি বলুন তো দেখি কোন জায়গায় জিকিরের কথা নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম কোরআনটাই দিয়েছে, জিকির করার কথা বলেছেন, আর অনেক আয়াতে আল্লাহ পাক স্পষ্টভাবে বলে দিয়েছে জিকির করতে হবে, জিকিরের কথা রয়েছে, আর আপনি বলতেছেন জিকির করা যাবে না। যেহেতু জিকির নাই, ওই রকম বক্তা আমি নয়, আমি এখন রওনা দিলাম।
কথা কয় না, আরো জোরে বলেন। আপনারা হয়তো বা দেখছেন কি আমি জানি না, দুই হাজার বাইশ সালে আমার একটা মাহফিলে এক মহিলা চেয়ারম্যান এসে বসে গেছে। কোথায়? টেজে দেখছেন, মহিলা টেজে এসে বসছে। বসার পরে তো আমাকে, আমি খেয়াল করে নেই, তো আমাকে বলতে হুজুর আমাদের চেয়ারম্যান সাহেব আসছে, আপনি একটু কথা বলবে, কথা বলতে দেন। আমি ঠিক আছে দেন। তো কথা বলতে এখন দেখি যে মহিলা মানুষ। কি মানুষ? এ কথা কয় না, কি মানুষ? আচ্ছা, মহিলা যদি এখানে এসে কথা বলে, বলুন কোরআনের অবমাননা করা হবে কি হবে না? এর বিপক্ষে কথা বলার দরকার আছে না নাই? কথা বলার আছে না নাই? এমনও হুজুর এই বাংলাদেশে দেখেছি, যখন মহিলারা চেয়ারম্যানরা অতীতের আসছে, বুবু বলে খালা বলে আর পাশে বসাইছে। ওরে শয়তান, কথা কন ঠিক না ঠিক? ওই হুজুর হলো তেলতেলা শয়তান, কথা কন ঠিক না ঠিক? যে মহিলা মানুষকে পাশে বসায় বসায় রাখে, তার মানে বোঝা যায় ও আসলে অন্য মহিলাদের সাথেও ডিউটি মারে। কথা কন না কেন? কারণ মহিলা মানুষ সামনাসামনি পুরুষের সামনে কি কথা বলতে পারে? কথা বলেন, কথা বলতে পারে? তা আমি পরে বলেছিলাম যে দেখেন, আপনি আমার মায়ের মতো, আপনি আমার বোনের মতো, তো আপনি এখানে মাহফিলে না এসে আপনি যদি আপনার প্রতিনিধি আপনার কাউকে পাঠাইতেন তাহলে আপনার ভোটটা বেশি হবে। আপনি কোরআনের মাহফিলে আসলে কোরআনকে অবমাননা করা হয়। আমাকে সঙ্গে সঙ্গে আপনারা দেখেছেন মোবাইলের মধ্যে ভালো করে দেখেছেন, ওই যে আমাদের ভাইজান আমাকে দেখেছে কি অবস্থাটা করেছে নাজেহাল করে। পরবর্তীতে বন্ধুগণ আমার ভাইয়ের, আমার ক্যামেরাটা ফালাই দিয়ে আমাকে গা ধরে এই বুকের এইরকম করে কলার ধরে আমাকে এখান থেকে নামিয়ে নিয়েছিল। পরবর্তীতে আমাদের চেয়ারম্যানকে দিয়ে অনেক অত্যাচার জুলুম করেছিল। আজকে তারা কোথায়? কথা কয় না, আজকে তারা কোথায়? আরো জোরে বলেন কোথায়? আমাকে দুই বছর ওই এলাকায় যদি কোনো মাহফিলে হয়েছে, দুই বছর মাহফিল আমাকে করতে দেয়নি। দুই বছর কোনো মাহফিল, পোস্টারও হয়ে গেছে। পোস্টার হওয়ার পরে বলেছে, দেখছে গোলাম মর্তুজা নূরী, দেখার পরে বলতেছে এই মাহফিল ক্যান্সেল। আজকে এই ক্ষমতার বাহাদুরি গেল কোথায়? কথা বলেন, কথা কন না কে? এই যে এরা বললো খেলা হবে, কথা কন ঠিক না ঠিক? এই খেলোয়াড়রা কই? আমরাও বলতে চাই একটু খেলতে চাই, কথা কন ঠিক না ঠিক? তুমি এতই খেলা খেলেছো, আজকে এদুরের গর্তে কোথায় পলাইছো, তোমাকে গর্তের ভিতরে পাওয়া যায় না, কথা কন ঠিক না ঠিক? আরো জোরে বলেন। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? না ঠিক না ব্যাঠিক কিছুই কয় না, জোরে বলেন। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া।
শেখ হাসিনা পালাইছে দেশটা সারিয়া। আমরা তিনাকে ভালোবাসতাম, কিন্তু আমরা এত চোখের পানি ফেলেছি, আলেমেরা এতটাই চোখের পানি ফেলেছে, চোখের পানি পড়তে পড়তে চোখের কোনো ঘাও হয়ে গেছে। চোখের পানি ফেলায় ফেলায় শুধু একটাই দোয়া করেছে, এই জালিমের জন্য পতন হয়। কথা কন ঠিক না ঠিক? ওনাকে ভালোবাসতাম, কিন্তু ওনার কার্যকলাপগুলো খুবই খারাপ ছিল, আলেমদেরকে দেখতে পারতো না। কথা কন না কেন? ফিরাউনির রাষ্ট্রের আলামত ছিল চারটা। প্রথম নম্বর যেটা ছিল সেটা হলো আলেম আমাদেরকে ধরে এদেরকে মারতে হবে, আর না হলে ফাঁসিতে ঝুলাইতে হবে, আর না হলে আমৃত্যুদণ্ড কাণ্ড দিতে হবে। আজকে ফিরাউনের রাষ্ট্রের যে প্রথম নম্বর যে ভূমিকা ছিল সেটা একেবারে সেম সেম মিলে গেছে। কথা কন ঠিক না ঠিক? যুগে যুগে কোনো জালিমি টেকে টেকে থাকতে পারে নাই, যুগে যুগে কোনো জালিমি চেয়ারে থাকতে পারে নাই। এই জগতের ভিতরে যারাই জালিমের অত্যাচার করেছে তারাও টেকে থাকতে পারবে না। কথা কন ঠিক না ঠিক? আমাদের ইচ্ছা ছিল আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী আসবে একদিন, যেদিন তিনি কি করবে, জেলখানার থেকে মুক্তি হবেন। মুক্তি হওয়ার পরে একটা মাঠ হবে বাংলার জমিনে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তার সামনে যাইয়া চোখের পানি ফেলাইয়া তার সামনে দেখা সাক্ষাৎ করবে। কিন্তু সেই সৌভাগ্যটাও হতে দেয়নি। কথা কন ঠিক না ঠিক? আমি বলতে চাই।